হালকা শীতে সন্ধেবেলা চায়ের আড্ডায় এই রকম এক প্লেট পকোড়া থাকলে জাস্ট আর কিছুই চাই না। নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপির পকোড়া। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এই ফুলকপির পকোড়া বানানোর জন্য এখানে বারো টুকরোর মতো ফুলকপি নিয়েছি। দেখুন ঠিক এই রকম ছোট, খুব বড় না আবার খুব ছোট না, ঠিক এই রকম সাইজ করেই আমরা ফুলকপিগুলোকে টুকরো করে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে সামান্য একটু লবণ জলের মধ্যে ভাপিয়ে নেব। এর জন্য এখানে দু কাপ জল দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ফুলকপিগুলোকে আমরা ভাপিয়ে নিচ্ছি। সেদ্ধ করব না কিন্তু, জলটা ভালো করে ফুটে উঠলেই ফুলকপিগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব। দেখুন জলটা ভালো করে ফুটে উঠেছে। এখন এগুলোকে আমরা একটি পাত্রে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু হাই ফ্লেমেই ফুলকপিগুলোকে ভাপিয়ে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপের থেকে একটু বেশি বেসন আর তিন টেবিল চামচ চালের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিয়েছি, সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ আদা বাটা। এবার অল্প অল্প জল দিয়ে আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই বেসনটাকে আমরা হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যে কোনো চপ বা পকোড়া ভাজার সময় বেসনটা চেষ্টা করবেন হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার। যত ভালো করে ফেটানো হবে পকোড়াগুলো কিন্তু তত ক্রিস্পি হবে আর ওপরের যে কোটিংটা সেটা কিন্তু শক্ত হবে না। বেসনের ব্যাটারটা আমরা বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। এই সসটা দিয়ে বেসনের সাথে ভালো করে মিশিয়ে আরও দু মিনিটের মতো ফেটিয়ে নেব। এবার দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। এখন এতে সামান্য একটু গরম সাদা তেল মিশিয়ে দিলাম। এই তেলটা দিলে পকোড়াগুলো খুব সুন্দর মুচমুচে হবে। তেলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে আর একটু ফেটিয়ে নিয়েছি। তারপর ফুলকপিগুলো এই ব্যাটারের মধ্যে ডিপ করে নিয়ে তেলের মধ্যে আমরা ভেজে নেব। এখানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আমরা পকোড়াগুলো ভেজে নিচ্ছি। একটা পাশ লাল হয়ে গেলে অপর পাশটা আমরা উল্টিয়ে দেবো। এইভাবে দু পাশ ভালো করে লাল হয়ে গেলে পকোড়াগুলোকে ভালো করে তেল ছড়িয়ে একটি পাত্রের মধ্যে আমরা তুলে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো ঠিক আমরা ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো ডিপ করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দুপাশ লাল করে ভেজে একটি পাত্রে তুলে নেব। এবার দেখুন, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে যে পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আমি আজকে যেইভাবে ফুলকপির পকোড়া বানালাম, একবার এইভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।